রাজধানীর মিরপুর দশ নম্বর থেকে আগারগাঁওমুখী সড়কে যাত্রী নেওয়ার জন্য দুই বাসের রেষারেষিতে সেফটি পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে মেট্রোরেলের চুয়াত্তর নম্বর পিলারে সজোরে ধাক্কা দিয়েছে। এতে বাসের অন্তত দশ যাত্রী আহত হয়েছেন। কাফরুল থানা পুলিশ জানিয়েছে, আহতদের মধ্যে গুরুতর কয়েকজনকে হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছার আগেই চালক ও হেলপার পালিয়ে গেছেন। মঙ্গলবার বিকেলে বিষয়টি নিশ্চিত করেছেন ট্রাফিক তেজগাঁও বিভাগের শেরেবাংলা নগর জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ তারেক সেকান্দার। তিনি jago news কে বলেন, দুপুর দুইটার দিকে আগারগাঁও বিমান জাদুঘরের সামনে সেফটি পরিবহনের একটি বাস মেট্রোরেলের পিলারে সজোরে ধাক্কা দেয়। ঘটনার বিষয়ে জেনেই ট্রাফিক ইন্সপেক্টর ও সার্জেন্ট রওনা করেন। তারা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই বাসের চালক ও হেলপার পালিয়ে যায়। দুর্ঘটনায় দশ জনের মতো যাত্রী আহত হয়েছেন। তাদের মধ্যে কয়েকজনকে গুরুতর অবস্থায় সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।